প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নারী পুরুষের সহবাসে অনিচ্ছা। যে সকল নারী পুরুষের সহবাসে অনিচ্ছা আছে তাদের সহবাসের প্রতি একেবারেই আগ্রহ আসে না বা তারা এই বিষয়ে তেমন কোনো ফিল করেন না। তো আমি তাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলছি। যে দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো খুব দ্রুততম সময়ে সহবাসে যে অনিচ্ছা ভাব সেটিকে সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। তো মেডিসিন দুটির নাম হলো অ্যাভেনা মাদার এবং ডামিয়ানা মাদার। এই দুইটি মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে সহবাসে অনিচ্ছা খুব দ্রুততম সময়ে দূর করতে পারবেন। তো অ্যাভেনা মাদার মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানিতে, হালকা উষ্ণ গরম পানিতে আপনারা কি করবেন, 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। আর ডামিয়ানা মাদার মেডিসিনটি আপনারা চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।